নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি ঢ্যাঁড়স দিয়ে, ঢ্যাঁড়স বা ভেন্ডি বা লেডিস ফিঙ্গার যাই বলেন তাই দিয়ে আপনাদের একটা ভাজি বলতে পারেন, ঢ্যাঁড়স ভাজি একটু নতুনত্ব আমি রান্না করছি। তো রান্না করছি, ঢ্যাঁড়স কেউ ঘরে খেতেই চায় না। হ্যাঁ, লোড লোড হচ্ছে, লোদ লোদ হচ্ছে, ওটা কি করছো, খাবো না, মেয়ে তো বলবেই, আমার পিজির মেয়েরাও খেতে চায় না অতটা। তো আমি আজকে সেই জন্য একদম শুকনো শুকনো একটা ঢ্যাঁড়স ভাজা করব। তা তার মধ্যে একটু খেতে যাতে চায় সেই জন্য একটু আমি চিংড়ি মাছ দেব। দেখুন এই চিংড়িটু ঘরে ছিল, সেটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে আর একটু দেব আমি পেঁয়াজ, এই পেঁয়াজটুকু আমি দেব ঢ্যাঁড়সে, আর লবণ হলুদ মরিচ। আর একটা যে মশলাটা আমি বানাচ্ছি সেইটা হলো এই দেখুন, এটার মধ্যে আছে 4-5টা কাঁচা লঙ্কা, কিছু রসুন, একটা লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা, আর একটু মৌরি, একটু ধনে আর কয়েকটা গোলমরিচ। এইটা আমি একটু রোস্টেড করে নেব, একটু ফ্রাই করে নেব, ফ্রাই করে গুঁড়িয়ে রাখবো, ফ্রাই করে নেব। বন্ধুরা, যারা ঢ্যাঁড়স খেতে চায় না তাদের এইভাবে আপনি করে খাওয়াবেন, দেখবেন একেবারে চেটে পুটে, হাত চেটে পুটে খেয়ে নেবে। তো আমি এবার রান্নায় প্রসেসে যাচ্ছি। এটা আমি গুঁড়িয়ে নিচ্ছি। আমি রোস্টেড করে আমি ব্লাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার ব্লাইন্ড করে নেব এটাকে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দিলাম, দেখুন বেশি দিলাম না, অল্প তেল দিলাম। তেলটা একটু হতে দিন। তেলটা মনে হয় হয়ে গেছে। আমি এক মুঠো পেঁয়াজ দিয়ে দেব। একদম ভাজা ভাজা হবে, লোড থাকবে না। তারপর তো একটু ওই বললাম ঢেঁড়স চিংড়ি, একটু চিংড়ি দিয়ে দেব, তাহলে দেখবেন হাত চেটে পুটে সবাই খেয়ে নেবে। কীভাবে করব। খাওয়াতে গেলে তো একটু করতে হয়, নাহলে মেয়ে খেতেই চায় না। চুলার আঁচটা মিডিয়াম রাখবো, গ্যাসের আঁচটা। আমি এবার ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণ দেব না, লবণটা দিলে ঢ্যাঁড়সটা লোড হবে। আস্তে আস্তে এই মিডিয়াম আঁচে এটা ভাজা হতে থাকবে। লবণটা আমি পরে দেব।
এটা ভাজা হচ্ছে, ভাজা হতে থাকুক। আমি এটা ব্ল্যান্ড করে নিচ্ছি, গুঁড়োর মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি, কিন্তু জল না, কিন্তু এমনি গুঁড়ো করতে হবে আপনার, জল দেওয়া চলবে না, এমনি গুঁড়ো করতে হবে। তো এটা ততক্ষণে ভাজা হোক, আপনাদের মাঝে আবার আসছি। হ্যালো বন্ধুরা, আমার ঢেঁড়স ভাজা দেখুন হয়ে গেছে একদম। এবার ঢেঁড়সটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি।
অন্ধকার থাকবে, আর ওর যে গামছা।
ঢেঁড়সটা নামিয়ে নিলাম। এখন এই কড়াইতেই আমি একটু তেল দিয়ে দেব, অল্প অল্প তেল দেবো, কারণ ঢেঁড়সটায় কিন্তু তেল হয়েছে। এইটুকু তেল দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আমি আগেই হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, একটু জালটা বাড়িয়ে দিলাম। চিংড়ি মাছটা হচ্ছে, আর দেখুন কি সুন্দর মশলাটা হয়েছে, আমার লোভ লেগে গেছে মশলাটা দেখে। একদম জল দেইনি, দরদরা হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে মশলাটা। এই মশলাটাই জানি না সব দিতে লাগবে কি না, এটা ভেজে নিচ্ছি। আর একটু ভাজতে হবে, এর মধ্যে ঢেঁড়সটা দিয়ে দেবো তো। চিংড়ি মাছে লবণ দিয়েছি তো, যার জন্য পরে টেস্ট দেখে আমার লবণ দিতে হবে। দেখুন এটাও হয়ে গেছে। এর মধ্যে আমি এইটা দিয়ে দিলাম, ঢেঁড়সটা দিয়ে দিলাম। দেখুন কমিয়ে দিলাম জালটা, কিচ্ছু দেইনি কিন্তু, শুধুমাত্র একটু পেঁয়াজ দিয়ে করেছি।
হ্যালো, এই দোকানে আর কারো লোক আছে? আমি তো পিছন ওই
দেখি লবণ, হয়েছে, লবণটা কিন্তু হয়েছে, তো বেশি দেব না। আমি এবার মশলাটা দেব। ঢেঁড়সও হয়ে গেছে, আরেকটু হলে ভালো হয়, আমার মুখে হয়েছে, আরেকটু হোক।
আচ্ছা জানি তাহলে তো নাম্বার তোর নাই না?
এবার এই যে মশলাটা সব হবে না, সব দেব না, দেখুন
নাম্বারটা কিন্তু এবার ফোন করে
এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
দেখে
কি টেস্টি যে হবে না, প্রচণ্ড।
ঠিক আছে।
2 চামচ আমি দিয়ে দিলাম, আরটা রেখে দিলাম,
আর ওই বলছি করি ওই ভালো করে গুছাইয়া টুসাইয়া সুন্দর করে ব্লগ করে চেষ্টা করবো
একটুখানি হবে। দেখুন একদম ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, দেখতেও কি সুন্দর হয়েছে। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আমার কাছে নেই আজকে, বাড়িতেই নেই, তো সেই জন্য দিতে পারলাম না। আমার এবার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। একবার টেস্ট করে দেখবেন কি ভালো লাগে। কোনো মশলা ছাড়া এরকম একটু ভাজা মশলা দিয়ে করলে হাত চেটে পুটে খাবে সবাই। তো আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি সব কিছু। আপনারা চেষ্টা করে দেখবেন যে এত সুন্দর সবজিটা হয় কিভাবে। আমি একবার দিল্লিতে গেছিলাম, তো সেখানে আমি এটা ভেন্ডি মানে ঢেঁড়সের একটা সবজি খেয়েছিলাম, এখনও আমার মুখে লেগে আছে এখনও। কিন্তু ওরা একটু মশলা বেশি দেয়। ওদের বাইরের, আপনি ইউপিতে যাবেন, বিহার যাবেন, অন্ধ্র যাবেন, যেখানে যাবেন, তামিলনাড়ু যাবেন, একদম মানে মশলা বেশি দেয়, ওদের সবজি দেখা যায় না, মশলাটাই দেখা যায়। কাশিতে গেছি একবার বেড়াতে,
5,000 দেবে।
মানে হ্যাঁ বললাম যে কাশিতে একবার বেড়াতে গেছি, তো নবরত্ন সবজিটা আমি নিয়েছি, টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে। কিন্তু বিশ্বাস করুন, নবরত্নের মধ্যে আমি ফুলকপি এই সবজিটা খুঁজে পাচ্ছি না, কারণ ওখানের লোকের ট্রেডিশনই হচ্ছে ওরা মশলা বেশি দেয়, সবজিটা কম দেয়। এটা আমার ধারণা হয়েছে, আমি ভুলও হতে পারি, কিন্তু যে কটা সবজি খেয়েছি যেখানে গিয়ে সেখানেই কিন্তু এক, মশলাটা বেশি দিচ্ছে, ঝাল খুব দেয় আর সবজি কম দেয়, মশলাটাই ওদের গ্রেভিটাই মেন। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখুন ঢেঁড়স চিংড়ি ভাজাটা কেমন হয়েছে আমার, আপনারা প্লিজ প্লিজ ট্রাই করবেন, প্লিজ আমার পাশে থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন প্লিজ। কি বলবো আর বলুন, আমার পাশে না থাকলে আমি কিভাবে উৎসাহ পাবো? আপনারা যদি না থাকেন আমি কোথায় থাকব? তবু ধৈর্য হারাচ্ছি না, আছি আমি। তো আপনারা আমার পাশে থাকবেন প্লিজ। সবাইকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। সব বন্ধুরা ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।